আসসালামু আলাইকুম। আজকে আমি পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। কড়াই বসাই দিছি, তেল, পেঁয়াজ, আদা রসুন বাটা হাফ চামচ, মশলা কষানোর জন্য পানি, লবণ হাফ চামচ, হলুদ হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, কাঁচামরিচ 10-12 পিস, চিংড়ি মাছ, এখানে 200 গ্রাম চিংড়ি মাছ আছে। আমি পুঁইশাকের ডাঁটা দিয়ে দিব, হালকা করে একটু কষাই নিব। আমি পুঁইশাক পরে দিব। কষানোর জন্য একটু পানি, কষানো হয়ে গেছে। আমি পুঁইশাক দিয়ে দিব। পুঁইশাকটা একটু পরে দিলাম, তার জন্য কারণ পুঁইশাক যদি একসাথে দিয়ে দিই ডাঁটার সাথে, তাহলে পুঁইশাকের রঙটা নষ্ট হয়ে যায়। এভাবে এইভাবে রান্না করলে পুঁইশাকের রঙটা অনেক সুন্দর হয়, সবুজ থাকে। পুঁইশাক আমি পানি দিব না, এভাবেই অনবরত নাড়তে থাকবো, পানি উঠবো পুঁইশাক থেকে। দেখেন পুঁইশাকের রংটা কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে রান্না করেন বাসায়। পুঁইশাকে পানি দিলে রংটা নষ্ট হয়ে যায়, পুঁইশাকের সবুজ যে একটা রং থাকে ওইটাই নষ্ট হয়ে যায়। দেখেন কত সুন্দর হয়েছে রংটা। আমার রান্না হয়ে গেছে।